আজকে আমরা কাঁসারি পুকুর কমিটি ঘরে এসেছি। তা কমিটি মেম্বাররা বসে আছেন। কমিটি মেম্বাররা ইউটিউবারদের উদ্দেশ্যে কিছু বলতে চান, যারা যারা ইউটিউব করেন মাছের দিক থেকে, তা সেই নিয়ে কমিটি সেক্রেটারি আমাদের কাঁসারি পুকুরে ধলুদা কিছু বলবেন। ধলুদা বলো।
আমাদের পুকুর যেভাবে ব্যবসা প্রথম থেকে চলছিল, কোনোদিনই ইউটিউব ছিল না। আমরা চাই না নতুন করে কোনো ইউটিউব টিউটিউব কিচ্ছু দরকার নেই। আমাদের ব্যবসা আমাদের মতন চললেই হবে। আমরা কোনো ইউটিউব আজকের থেকে বন্ধ টোটাল। এই কদিন যেভাবে চলছিল চলুক, চলেছে, আর কোনো নতুন করে আর কিছু ইউটিউব যাতে না হয়।
আর আরেকটা কথা হচ্ছে, এটা মানে সব ইউটিউবারদের জন্য, সবার, হ্যাঁ, সব ইউটিউবারদের জন্য, মানে
হ্যাঁ, সবার জন্য, আমাদের পুকুরে লাগবে না, কার পুকুরে লাগে না লাগে এটা আমাদের পার্সোনাল পুকুর নয়, এটা জনসাধারণের পুকুর। আমাদের পুকুর পাড়ের পুকুর, সবাই যারা অধিবাসী থাকে তাদের সবাই, তাদের সিদ্ধান্ততেই এই সিদ্ধান্ত আমাদের।
আচ্ছা,
আমাদের পুকুর যদি বন্ধ হয়ে যায় সমস্যা হবে না, দুটো সিট কম হলেও আমাদের সমস্যা হবে না, দুটো বেশি হলেও আমাদের সমস্যা হবে না, যেহেতু আমাদের ইউটিউব দরকার নেই।
তাহলে আজকে থেকে কাঁসারি পুকুরের কোনো রকমের ভিডিও কোনো ইউটিউবাররা দিতে পারবে না, তাই তো?
না, পারবে না।
ব্যাস, thank you, thank you, ঠিক আছে।